কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, আর গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাছি পোকা তারে সবাই ঘৃণা করে। ঠিক না বেরিয়ে জোরে বলুন। ফেরাউনের, এ বাবা কোথায় আছে ফেরাউন? জোরে বলুন। মিশরের মাটিতে। ও মুসলমান দরদি গো, আল্লাহ তাকে সম্পদ দিয়েছিল, সে তো নিজেই খোদা দাবি করেছিল। আমি বলেছি, উনি বলেছিল, আমি কি তোমাদের প্রভু নয়, আমি কি তোমাদের খোদা নয়? আল্লাহ এত তাকে মাল দিয়েছিল, আল্লাহ তাকে বরবাদ করে দিয়েছে, হালাক করে দিয়েছে। কারণ কি আল্লাহ এত সম্পদ এত মাল দিয়েছিল। মুসা নবী আলাইহিস সালাম, এই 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 দেখে তো আমাদের মুসলমানদের ভিতরে এই অভ্যাসটা হলো খারাপ। এরা বক্তব্য ধীর স্থিরভাবে শুনছিল, আর যখনই আদায় শুরু করেছে এবার শয়তান ওদেরকে ঘুচা দিতে লেগেছে, বলে চপালা চৌদিকে বিড়ি খেয়ে আসি চ, শরীরটা একটু গরম করে বিড়ি খেয়ে আসি চ, বিড়ি খেতে যাচ্ছে। কি বুঝলেন? বুঝলেন না? এই একজন উঠবেন না, উঠলেই কিন্তু কুড়ি হাজার টাকা ফাইন। হ্যাঁ, এতক্ষণ প্রসাব চাপাল না, এখন প্রসাবের বাহানা করছে। হ্যাঁ না, এতক্ষণ প্রসাব চাপাইল না, এবার যখনই আদায় শুরু হয়েছে অমনি বলছে প্রসাব বলতে চপালায়, ও প্রসাব না হাইলেও প্রসাব ফিরবে। কি বুঝলেন? ও আমরা বুঝিনি নাকি? হ্যাঁ, আল্লাহু আকবার। তো হ্যাঁ মুসলমান, মুমিনপুরের মাটিতে কুড়ি হাজার টাকার দাতা একটা লোক নাই। কি গো? ইনশাল্লাহ কুড়ি হাজার।
আদের শেখ, আদের শেখ, আদের শেখ।
কি নাম? আদের শেখ। কত? কুড়ি হাজার। আপনারা অত দূরে হয়েছেন কিসের লেগে? এখানে আসেন, এখানে সামনে, আমার সামনে আসেন। টেবিলটা একটু সরিয়ে এলেন ওদিকে। তো দেখো সাত সমুদ্র তেরো নদীতে পৌঁছেছে। হ্যাঁ, আমি শুনতে পাবো? হায় হায় হায়, মাশাল্লাহ। আহা, আদের শেখ না নাদের শেখ বলল?
আদের, আদের।
আদের। আল্লাহ একবার মহব্বত দিয়ে বলি, নারাই তুমি আল্লাহ রফিয়ানা বান্দা আদের সঙ্গ ছিল, এ সর্বপ্রথমেতে কুড়ি হাজার টাকা দিল। এই নগদ না বাকি? আরো দোয়া করি আমি আদের শেখের কারণ, আল্লাহ দিও আদের শেখে সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি আদের শেখে কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি গো মিনতি, আল্লাহ তুমি দিও তাকে, দিও তার উন্নতি। ও মুসলমান, আমি আপনাদেরকে একটা বায়ান শোনাবো। একজন নবীর সাহাবা দেখতে ভালো না, কালো গো দেখতে কালো, যাকে সব থেকে বেশি কালো বলা হয়, যাকে গোরা বল আরো বলা হয়, মক্কার মাটিতে সব থেকে কালো, ঠোঁটগলা মোটা মোটা, কেউ তাকে ভালোবাসে না। একদিন আল্লাহর নবী দয়াল নবী বিশ্ব নবী ডাকলেন, বলে তুমি কেমন আছো? আহ দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী বললেন, সাদ তুমি কেমন আছো? হযরতে সাদের চোখ দিয়ে অঝোর নয়নে পানি চলে গেল। বলে নবী গো, ওগো আল্লাহর হাবিব, আমাকে আজ পর্যন্ত কেউ কোনোদিন জিজ্ঞাসা করেনি। বলে সাদ রে, তুমি কেমন আছো? কিন্তু নবী গো, আজ আপনি জিজ্ঞাসা করেছেন গো হাবিব, ওগো দয়ার নবী, আপনার পায়ের তুলে আমার জীবনটা কোরবানি হয়ে যায়। ও আল্লাহর নবী, আমার মা বাপের জীবনটা আপনার পায়ের তুলে কুরবানি হয়ে যাক গো নবী। আল্লাহর নবী আমার যেমন সাহাবাদেরকে ভালোবাসতেন, সাহাবারাও নবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী দয়ার নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হয় না, কিন্তু নবী সাহাবাদের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছেন। দয়ার নবী সাহাবাদের বাড়িতে খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। একজন সাহাবা হযরত বিলালের ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল। বাপ, বলবো না বলবো না বলবো। হযরতে হযরতে বিলাল বড় অসহায় গরিব মানুষ। উবাই ইবনে খলফের বাড়িতে তিনি কাজ করতেন, কর্মচারী। কর্মচারী বোঝেন তো? এই বোঝেন না? জাহেলিয়াতের জামানা। উবাই ইবনে খলফ একদিন বিলালকে ডেকে বলে, বিলাল রে, আমার জমগেলে একটু পিসাই করে আনো। উবাই ইবনে খলফ যখন বিলালকে বলল, বিলাল বলো, জাহাপানা, আমি বড় অসুস্থ, একটা দিন আমাকে কোনো রকম করে আপনি রেস্ট দেন, আমি প্রচন্ড জ্বর, আমি উঠতে পারিনি। উবাই ইবনে খলফ বিলালকে বেদম পিটুনি মারতে শুরু করে দিল, মেরে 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 ক্ষত বিক্ষত করে দিল। হযরত বিলালের মাথা থেকে চুলগুলাকে উপড়ে উপড়ে তুলে নিল, বলে বাড়া বাড়ির দিকে বের করে দিল। রাস্তার ধারে বিলাল বসা, ও মুসলমান, ঘটনা আমি আপনাদের শোনাই, কিন্তু তার আগে একজন দরদি কে আছো গো? নাম্বার দুই, দুশো কুড়ি হাজার ইনশাল্লাহ হবে না বাপ? আর একটা আল্লাহর বান্দা নাই কুড়ি হাজার টাকা দিয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি কারণে বলা মুমিনপুরের মাটিতে আর একটা আল্লাহর বান্দা কুড়ি হাজার টাকা হবে না ইনশাল্লাহ? কি আছে না নাই? জোরে বলুন। আমি আপনাদের কাছে পিড়াপিড়ি করবো না, চাপাচাপি করবো না বাপ। ও মুসলমান, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যাবে না। আমি বুঝতে পেরেছি কুড়ি হাজার টাকা আপনাদের কাছে বড় কষ্ট রে বাবা। আমি কুড়ি হাজার টাকা চাবো না, আমি আপনাদের কাছে একবারে কুড়ি থেকে নিচে নেমে গেলাম। আমি আপনাদের ভিতরে এত বড় মজলিসের ভিতরে, এত বড় মজমার ভিতরে আমি দশ হাজার করে টাকা দেখতে চাই রে বাবা। আমি কুড়ি হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার টাকা আপনাদেরকে বলবো না, আমি আপনাদের কাছে মাত্র দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার করে টাকা। বলে হুজুর গো, আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে, মিনার তৈরি করার জন্যে আমি দশ হাজার টাকা দেব ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে কে আছে, কারা আছে, একটু সর্বপ্রথম হাত উঁচু করে বলি, হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দেব। এই মজলিসের ভিতরে কে আছো বাবা? ও মুমিনপুরের মুসলমানেরা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালারা, সর্বপ্রথম বলি দশ হাজার। ও বাপ, দশটা করে হাজার টাকা দাতা ইনশাল্লাহ হবে না? হবে না? আমি জানি মমিনপুরের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। ও মুসলমান, আমি আপনাদের কাছে কুড়ি চাইছি না বাপ, আমি একেবারে কমিয়ে দিলাম। সর্বপ্রথম দেখতে চাই দুইজন দরদিকে দশ হাজার, দশ হাজার, দশ হাজার করে টাকা দিয়ে বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দেব। সর্বপ্রথম একজন। কি গো, এতগুলো লোকের ভিতরে দশটা হাজার টাকা দেওয়ার লোক নাই? একজন নাই? হ্যাঁ, একজন বলুন। সর্বপ্রথম কি নাম?
আবুল হোসেন।
আবুল হোসেন।
আবুল হোসেন, হ্যাঁ?
মসজিদের সেক্রেটারি। মসজিদের সেক্রেটারি।
মসজিদের সেক্রেটারি। আল্লাহ তুমি কবুল করে নিও। জোরে সরে বলি নারে তাকবীর। আল্লাহ রফি যারা বান্দা আবুল হোসেন ছিল, এ মসজিদের সেক্রেটারি গো দশ হাজার দিল। আরো দোয়া করি আমি করি গরব বানা, আল্লাহ তুমি বান্দাকে গো কখনো ভুলো না। কিবা দোয়া করি আমি এ বান্দারও কারো, আল্লাহ দিও গো বান্দাকে সুখের জীবন। আল্লাহ আল্লাহ। ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না।